রাতের বেলা দিনহাটার রানির হাটে বাইক এবং চার চাকা গাড়ির সংঘর্ষ। ঘটনার বিবরণে জানা গেছে, রবিবার রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ নিগমনগর হয়ে একটি বাইকের রানীর হাটের দিকে যাচ্ছিল। ওই রাস্তা ধরে একটি চার চাকার গাড়ি যাচ্ছে বলেই জানা যায়। রানীরহাটের কাছে চার চাকার গাড়িটি ধাক্কা মারে বাইকে। ঘটনায় সেভাবে কেউ আহত না হলেও বাইক এবং চার চাকা গাড়িটি ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে। ঘটনার শব্দ শুনতে পেয়ে স্থানীয় মানুষজন ছুটে এসে মোটর সাইকেল আরোহীকে উদ্ধার করে। ঘটনাস্থলে পৌঁছয় সাহেবগঞ্জ থানার পুলিশ।
না ছাড়ে না।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.